যশোরে টানা 2 ঘন্টার অধিক সময় ধরে প্রবল বর্ষণে রাস্তা সমুদ্র সৈকতে রূপ নিয়েছে। রাস্তায় জমে আছে হাঁটু সমান পানি। গাড়ি চলছে, গাড়ির চাকার অর্ধেক পানির নিচে। বড় গাড়ি চলার সময় এমন বড় বড় ঢেউ ফুটপাতে আছড়ে পড়ছে, এ যেন সমুদ্রের তীরে বড় ঢেউ আছড়ে পড়ল। বাইক, রিক্সা, মাইক্রো দেখে মনে হচ্ছে এ যেন সমুদ্রের বুকে চলছে স্পিডবোট। যশোরের এমন অবস্থা দেখে মনে হচ্ছে এ যেন কুয়াকাটা সমুদ্র সৈকত যশোর জেলা শাখা। Jessore rail road TB clinic মোড় এলাকায় টানা বৃষ্টিতে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। অরিয়ন হোটেল থেকে আশ্রম মোড় পর্যন্ত রাস্তার উপর হাঁটু সমান নোংরা পানি, আশেপাশে গলির ভিতরও প্লাবিত। যশোরে টানা প্রবল বর্ষণে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। হঠাৎ শুরু হওয়া এই মুষলধারে বৃষ্টি রাস্তাঘাট নিমিষেই জলাবদ্ধতায় পরিণত করেছে। কর্মস্থল থেকে ফেরার পথে মানুষ পড়ছে চরম ভোগান্তিতে। স্কুল কলেজ শেষে শিক্ষার্থীদেরও পড়তে হচ্ছে বৃষ্টির ধাক্কায়। প্রকৃতির এই রূপ আমাদের আবারও সতর্ক করে দিল নগর ব্যবস্থাপনার দুর্বলতা ও জলাবদ্ধতা নিরসনের প্রকৃত উদ্যোগ কতটা জরুরি। যদি কারোর বৃষ্টিবিলাস বা সমুদ্রবিলাস করতে মন চায় অথবা যারা সময়, সুযোগ ও টাকার অভাবে কুয়াকাটা কক্সবাজার যেতে পারছেন না, তারা চাইলেই যশোর টিবি ক্লিনিক মোড়ে আসতে পারেন, কারণ এখানে থাকছে বিনা পয়সায় বৃষ্টিবিলাস ও সমুদ্রবিলাস করার এক সুবর্ণ সুযোগ। এছাড়াও যারা নিজেদের শখের গাড়িটি ধোয়ার সময় সুযোগ পান না, তারা এই সুযোগে নিজেদের গাড়িটি নিয়ে রাস্তায় বের হয়ে যেতে পারেন। বিনা পয়সায় গাড়ি ধুয়ে নেওয়ার এক সুবর্ণ সুযোগ এটা। এদিকে ঝুঁকি নিয়ে পথচারীরা পারাপার হচ্ছে, না জানি কখন খাদে পড়ে যেতে হয়। কেউ বা শখের বৃষ্টি দেখতে আসছে ছাতা মাথায়, কেউ বা জরুরি কাজে। রাস্তায় হাঁটু সমান পানি জমে আছে। গাড়ি চলছে ধীরে ধীরে, গাড়ির চাকাও যেন জলে তলিয়ে গেছে। একটু পর পর বড় গাড়ির চাকাতে বড় ঢেউ চলে আসছে, যেন সমুদ্রের বুকে বড় ঢেউ আছড়ে পড়ল। মোটরসাইকেলের চলাটা দেখে মনে হচ্ছে এখনই চলতে শুরু করলো স্পিডবোট। এ এলাকার দোকানগুলোতেও ঢুকে গেছে পানি। কোনো কোনো দোকানদার দোকানের জল সেচতে ব্যস্ত। দোকানের ভেতর মালামালেরও হয়েছে অনেক ক্ষতি। এছাড়াও হাঁটু সমান পানি জমে আছে দোকানের ভেতরের অংশে। বলছিলাম যশোর শহরের রেল রোডের টিবি ক্লিনিক মোড়ের কথা। হাঁটু সমান জলে এমন এক পরিবেশ দেখে মনে হয় এ যেন কোনো এক উভচর গাড়ি। গাড়ি চলছে, জল তুলছে, তৈরি করছে ঢেউ। দেখছে সবাই, ভুগছে সবাই, এগিয়ে আসেনি কেউ। সবকিছু মিলিয়ে মনেই হয় এ যেন যশোরের বুকে এক টুকরো কুয়াকাটা সমুদ্র সৈকত। যশোর রেল রোডের ধারে একটু বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তলিয়ে গেছে এখানকার রাস্তা। এমনকি বাসা বাড়িতে প্রবেশ করার গলিতেও এখন পানি জমে আছে। যশোরের রেল রোডের টিবি ক্লিনিক মোড় এলাকা এই শহরের ভেতরে অন্যতম নিচু এলাকা, আর এ কারণেই একটু বৃষ্টি হলেই এই রোডে পানি জমে থাকে। টানা বর্ষায় সৃষ্টি হয় জলাবদ্ধতা, যা জনজীবনে এক দুর্ভোগ সৃষ্টি করেছে। একটু বৃষ্টির পরবর্তী সময়ে আমাদের যশোর শহরের রেল রোডের অবস্থা এবং পরিবেশ এমন হয় যেন এটা একদমই পুরো সমুদ্র সৈকতে রূপ নেয়। বড় বড় গাড়ির ঢেউ এবং টানা বর্ষণের এই জল সব মিলে এমন এক পরিবেশ তৈরি করে, দেখে মনে হয় এ যেন যশোরের বুকে এক টুকরো কুয়াকাটা সমুদ্র সৈকত।